ওহে সুন্দর মরি মরি, ওহে সুন্দর মরি মরি, তোমায় কি দিয়ে বরণ করি? ওহে সুন্দর মরি মরি, ওহে সুন্দর মরি মরি। তব ফাল্গুন যেন আসে আজি মোর পরাণের পাশে, তব ফাল্গুন যেন আসে আজি মোর পরাণের পাশে, দেয় সুধারস ধারে ধারে মম অঞ্জলি ভরি ভরি, দেয় সুধারস ধারে ধারে মম অঞ্জলি ভরি ভরি। ওহে সুন্দর মরি মরি, ওহে সুন্দর মরি মরি। মধু সমীর দিগঞ্জলে আনে পুলক পূজাঞ্জলি, মম হৃদয়ের পথ তলে যেন চঞ্চল আসে চলি। মধু সমীর দিগঞ্জলে আনে পুলক পূজাঞ্জলি, মম হৃদয়ের পথ তলে যেন চঞ্চল আসে চলি। মম মনের বনের শাখে যেন নিখিল কোকিল ডাকে, মম মনের বনের শাখে যেন নিখিল কোকিল ডাকে, যেন মঞ্জরি দীপশিখা, যেন মঞ্জরি দীপশিখা নীল অম্বরে রাখে ধরি। ওহে সুন্দর মরি মরি, ওহে সুন্দর মরি মরি, তোমায় কি দিয়ে বরণ করি? ওহে সুন্দর মরি মরি, ওহে সুন্দর মরি মরি।
এই এবার জোসেফিন ম্যাকলাউডের অনুধ্যান পড়ছি আমি। এই পরিশিষ্ট মানে শেষ হয়ে বইটা শেষ হয়ে আসছে, পরিশিষ্টের আন্ডারে জোসেফিন ম্যাকলাউড সঙ্গে বলি। আর জোসেফিন ম্যাকলাউড সঙ্গে একটা কথাই বলি, উনি বহু বছর পর্যন্ত বেঁচেছিলেন, বুঝলেন। আর বেঁচেছিলেন না তো স্বামীজিকে, স্বামীজি যতদিন বেঁচেছিলেন, শেষ সময় যখন স্বামীজি আমেরিকাতে ফিরে এলেন, তখন স্বামীজি মঠ থেকে নিজের খাদ্য খাওয়ার জন্য কোনো পয়সা নিতেন না। তো এই খবরটা আপনারা এই স্বামীজির বই পড়েই জানতে পারবেন। তিনি স্বামীজি কিন্তু তখন জোসেফিন ম্যাকলাউডকে বলেছিলেন যে ম্যাকলাউড, তুমি আমার খাওয়া পড়ার খরচাটা তুমি দিও। তো জোসেফিন ম্যাকলাউড খুশি হয়ে তো বললেন, কত টাকা হলে আমার চলতে পারে তোমার মনে হয়? তো স্বামীজি যখন ভারতবর্ষের লোক, তিনি নিজেই জানেন না কত টাকা হলে তার চলবে। জোসেফিন ম্যাকলাউড তো অনেকবার ভারতবর্ষে, তিনি মোটামুটি জেনে যান, সংসারী সংসারের লোক মানে সংসারের মধ্যে বাস করেন তো তিনি জানেন হিসেবপত্র সব। তো স্বামীজিকে তো বললেন পঞ্চাশ ডলার হলে আপনার চলে যাবে খাওয়া পড়া। তো স্বামীজি বললেন তাহলে তুমি পঞ্চাশ ডলার করে মাসে মাসে দিও। তো জোসেফিন ডকলা ম্যাকলাউড একসঙ্গে দুশো ডলার স্বামীজিকে দেন, মানে চার মাসে। কিন্তু অদ্ভুত কারণ যে এই একবারই জোসেফিনকে দিতে হয়েছিল, এই চার মাস পরেই স্বামীজির দেহ চলে গেল, বুঝতে পারছেন, আর দিতে হয়নি। স্বামী বিবেকানন্দের জীবনচরিত যারা চর্চা করেছেন তারা জোসেফিন ম্যাকলাউডের কথা ভালোভাবেই জানেন। স্বামীজি তাকে জো বলে ডাকতেন, আর তাঁর শিষ্য অনুরাগীরা তাকে ইউম বলে বা জয়া বা ট্যান্টিন বলেও ডাকতেন। সম্বোধন ইউম বলতেন বা জয়া বলতেন বা ট্যান্টিন বলে সম্বোধন করতেন জোসেফিন ম্যাকলাউডকে। জোসেফিনের বাবা জন ডেভিড ম্যাকলাউড আঠেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে অ্যান মেরি অ্যান লেনকে বিয়ে করেন। কালে তার দুই পুত্র তিন কন্যা হয়। জন ডেভিড ম্যাকলাউডের পূর্বপুরুষ স্কটল্যান্ডের অধিবাসী ছিলেন। আচ্ছা, শিকাগোয় পাকাপাকিভাবে বসবাস করার আগে মার্কিন যুক্তরাষ্ট্রের বিভিন্ন স্থানে তিনি সময় তিনি থাক থেকেছেন। তার তিন কন্যার মধ্যে দুই কন্যা অর্থাৎ বেশ বা বেটি, তার বেটি এবং জোসেফিন হচ্ছেন দুই কন্যা, দুই কন্যা আর একটা ছেলে বোধ হয়। স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণ বেদান্ত আন্দোলনের ঘনিষ্ঠ সম্পর্কে আসেন। বেটিও আসেন, ওই এক এক মেয়ে আর তারপর জোসেফিন ম্যাকলাউড। বেটির প্রথম বিয়ে হয় আঠেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে শিকাগোর মিস্টার উইলিয়াম স্টার্ডে স্টার্জেসের সঙ্গে। তাঁদের এক ছেলে ও এক মেয়ে। ছেলের নাম হলিস্টার, মেয়ের নাম আলবার্টা। জোসেফিন বরাবর বেটির সঙ্গেই থাকতেন, এমনকি বেটির বিয়ের পরেও। জোসেফিন কিন্তু বিয়ে থা করেননি।
আঠারোশো পঁচানব্বই সেপ্টেম্বরে বেটি নিউ ইয়র্কের এক প্রসিদ্ধ বিত্তবান ব্যবসায়ী মিস্টার ফ্রান্সিস লেগেটকে বিয়ে করেন। ওর প্রথম স্বামী মারা যান। ইতিমধ্যে স্বামীজির সঙ্গে তার পরিচয় হওয়ায় প্যারিসে তার বিয়েতে স্বামীজি উপস্থিত ছিলেন। বলা বাহুল্য, জোসেফিন, হলিস্টার এবং আলবার্টা তিনজনই নিউ ইয়র্কের বেটির নতুন সংসারে অন্তর্ভুক্ত হলেন। স্টোন নিজের কাছে বিজলিতেও তার একসঙ্গে থাকতেন। বিজলি নিউ ইয়র্কের উস্টার কাউন্টির অন্তর্গত। আলাপ হওয়ার প্রথম দিন থেকেই জোসেফিনের চোখে স্বামীজির এক ঈশ্বর প্রেরিত পুরুষ বলে মনে হয়। আনুষ্ঠানিক অর্থে তার শিষ্যত্ব গ্রহণ না করলেও তিনি হয়ে ওঠেন স্বামীজির একনিষ্ঠ অনুরাগী ও বন্ধু। উনি জোসেফিন বরাবর স্বামীজিকে বলতেন যে উনি আমার বন্ধু, ফ্রেন্ড, এবং স্বামীজিও সেটা বলতেন তুমি আমার বন্ধু। স্বামীজির প্রতি তার শ্রদ্ধা এতই, ভালোবাসা এতই ছিল যে স্বামীজি সহ রহস্য করে তাকে রামকৃষ্ণ সংঘের মহিলা প্রচারক বা লেডি মিশনারি বলতেন। স্বামীজির দেহাবসানের পরেও রামকৃষ্ণ সংঘের সঙ্গে তার সশ্রদ্ধ প্রীতির সম্পর্ক বজায় ছিল। প্রায় তিনি সংঘের প্রাণকেন্দ্রে বেলুড় মঠে এসে বাস করতেন বাস করতেন। ভারতবর্ষের প্রতি জোসেফিনের একটা বিশেষ টান ছিল। এই দেশ এবং এদেশের মানুষের উন্নতির জন্য তিনি অনেক সময় তার সাধ্যমতো চেষ্টা করতেন। ভারতবর্ষ যখন ইংল্যান্ডের অধীনে, তখন রামকৃষ্ণের সঙ্গে মাঝে মধ্যে তিনি সংকটের সম্মুখীন হতে হয়েছে। ব্রিটিশ সরকারের উচ্চপদস্থ কর্মচারীদের অনেকের সঙ্গে বিশেষ আলাপ পরিচয় থাকায় জোসেফিন ওইসব সমস্যার সমাধানের জন্য যথাযথ সাহায্য করেছেন। খুব মানে জোসেফিনের ও তখন এর সঙ্গে যোগাযোগ ছিল ওই বোধহয় খুব সম্ভব রুজভেল্ট রুজভেল্ট তখন প্রেসিডেন্ট ছিল আমেরিকার। এদিকে জোসেফিনের এর সঙ্গে একটুখানি কুইন এলিজাবেথের সঙ্গেও খুব সম্পর্ক ভালো ছিল, যাতায়াত করতেন কুইন এলিজাবেথের কাছে। আচ্ছা, দেশ ভ্রমণ তার নেশা জোসেফিনের। আচ্ছা, জোসেফিন ম্যাকলাউড স্বামীজি তো চাইতেন ওই সন্ন্যাসীরা একটু ভালো খাওয়া দাওয়া করে শরীর শরীর স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে দেশ সেবা করবে কী করে। তো জোসেফিন ম্যাকলাউড স্বামীজির পরবর্তীকালে উনি বিদেশ থেকে অস্ট্রেলিয়ান অনেকগুলো গরু আনিয়ে দিয়েছিলেন মঠের জন্যে, অস্ট্রেলিয়ান গরু যাদের দুধ খুব বেশি হয়। দেশ ভ্রমণ ছিল তার নেশা, কিন্তু তা সত্ত্বেও জোসেফিন তার বোনঝি আলবার্টার সঙ্গে চিঠিপত্রে নিয়মিত যোগাযোগ রাখতেন। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে অষ্টম আল আর Earl of Sandwich George Mount মাউন্টগুর সঙ্গে আলবার্টার বিবাহ হয়।
আলবার্টা হচ্ছে বোনঝি। স্বামীজিকে রামকৃষ্ণ সংঘকে এবং ভারতবর্ষকে জোসেফিন গভীরভাবে ভালোবাসতেন। যে আলবার্টাকে লেখা তার এইসব চিঠির ছত্রে ছত্রে ফুটে উঠেছে। স্বামীজি তার গুরুভাইদের এবং মঠের অন্যান্য সন্ন্যাসীদের স্মৃতি অভিব্যক্ত হয়েছে। ভারতের প্রতি তার সুনির্ভর ভালোবাসা, এই দেশের জন্য তিনি কী করেছেন তার বিবরণ চিঠিতে থাকত। স্বামীজির দেহান্তের পর প্রায় পঞ্চাশ বছর জীবিত ছিলেন এই জোসেফিন। স্বভাবতই আলবার্টাকে লেখা তাঁর চিঠিগুলি যেমনই সুপাঠ্য তেমনি তথ্যের সমৃদ্ধ। মহামূল্যবান এই চিঠির ঝাঁপি আলবার্টা তার কন্যা ব্রিডপোর্টের আলবার্টার কন্যা ব্রিডপোর্টের লেডি ফেথ কামুইনকে দিয়ে যান। ব্রিডফোর্ট ইংল্যান্ডের ডরসেট অঞ্চলের একটি একটি জায়গার নাম। চিঠিগুলি সব উনিশশো এগারো থেকে উনিশশো ছেচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে লেখা। উনিশশো এগারো থেকে উনিশশো ছেচল্লিশ। লেডি ফেথ কুং সেমুরের বদান্যতায় সাময়িকভাবে ওই পত্রগুচ্ছ ইংল্যান্ডের রামকৃষ্ণ বেদান্ত সেন্টারে অধ্যক্ষ স্বামী ভব্যানন্দের হাতে দিয়ে আসে। স্বামী ভব্যানন্দের তৎকালীন সহকারী স্বামী যোগেশানন্দ প্রচুর পরিশ্রম করে চিঠিগুলির গুরুত্বপূর্ণ অংশবিশেষ কপি করে নেন এবং যাতে এবং পরে অদ্বৈত আশ্রমে পাঠিয়ে দেন, যাতে অদ্বৈত আশ্রমের কর্তৃপক্ষ সেগুলি প্রবুদ্ধ ভারতে ছাপাতে পারেন। এখানে শেষ করলাম। হ্যাঁ।